এটা এটা তাক আছে, এটা আছে, এটা এটা শাড়ি ডোয়ার,
মাশাআল্লাহ, ভিতরে তো ভালো স্পেস ভাই। সাইডে ঝোলানোর হ্যাঙ্গার দিয়ে দিয়েছেন। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি,
গামারি কাঠের। এটা কি অরিজিনাল সেগুন?
চিটেঙ্গা অরিজিনাল সেগুন,
অরিজিনাল চিটাগং সেগুন। মিস্ত্রি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
ওয়ারেন্টি আছে, তিরিশ বছর গ্যারান্টি আছে।
কত বছর দিচ্ছেন? তিরিশ বছর লিখিত থাকবে।
জি, তিন পাল্লা সুকেস,
তিন পাল্লা। এটা কি কাঠের ভাইয়া?
পাঁচ ফুট ছয় ফুট,
এটা হচ্ছে পাঁচ ফুট ছয় ফুট ইঞ্চি। এটা কাঠ কি ভাইয়া? সেগুন?
চিটেঙ্গা অরিজিনাল চিটেঙ্গা সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন। হাতের ডিজাইন ভাইয়া না?
হ্যাঁ, হাতে ডিজাইন, হ্যাঁ পুরো কমপ্লিট, ছয় ফুট সাত ফুট।
পলিশ টলিশ সব আপনাদের তো? ছয় সাত, মাশাআল্লাহ।
হুম,
এটা কি কাঠ ভাইয়া?
এটা দুই ইঞ্চি মোড়া, ছোট প্লেট এলে স্যাম্পলেট, চিটেঙ্গা অরিজিনাল সেগুন, চিটেঙ্গা সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন।
হুম,
একেবারে কাজে তো ভরপুর করে ফেলছেন ভাইয়া। এগুলো কি হাতের ডিজাইন সম্পূর্ণ না?
হাতের ডিজাইন,
চেয়ার থাকছে কোনটা ভাইয়া?
চেয়ার থাকছে এটা।
এইটা চমৎকার। এগুলো হাতের ডিজাইনের না?
হুম, এটা চিটেঙ্গা সেগুন।
এগুলো কি কাঠের ভাইয়া? এটাও চিটাগং সেগুন।
আমার এখানে বেডরুম সেট পঞ্চাশ হাজার আছে, ষাট হাজার আছে, আশি হাজার আছে, এক লাখ দশ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি পুরাতন ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই দোকান থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের সবার প্রিয় রহমান ভাই। আসসালামু আলাইকুম রহমান ভাই, কি অবস্থা, কেমন আছে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
রহমান ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এখানে আসবে কামরাঙ্গীরচর পান্নাবাড়ির রোড, মোল্লা ফার্ণিচার।
মোল্লা ফার্ণিচার। তো এখানে দেখলেন যে পুরাতন ফার্নিচারের এ টু জেড সবকিছু আপনার এখানে আছে, পুরান নতুন সবকিছু মিলে একবারে একাকার।
জি,
কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ার্সদের জন্য?
আলমারি,
আলমারি, চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটা হলে চার ফুট ছয় ফুট,
চার আর ছয়। হাতের ডিজাইন না মেশিনের?
হাতে ডিজাইন।
হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন না?
জি
একেবারে আপনার চেইন কবজা ব্যবহার করছেন।
হ্যাঁ,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া। মাশাআল্লাহ, ভিতরে তো ভালো স্পেস ভাই।
এটা এটা তাক আছে, এটা আছে, এটা এটা শাড়ি ডোয়ার,
সাইডে ঝোলানোর হ্যাঙ্গার দিয়ে দিয়েছেন। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি,
গামারি কাঠের। এটা কি অরিজিনাল সেগুন?
চিটেঙ্গা অরিজিনাল সেগুন,
অরিজিনাল চিটাগং সেগুন। মিস্ত্রি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
ওয়ারেন্টি আছে, তিরিশ বছর গ্যারান্টি আছে।
কত বছর দিচ্ছেন? তিরিশ বছর লিখিত থাকবে।
জি,
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি ফিক্সড?
হুম, সুকেস, হুম,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? সুকেস, চমৎকার। তিন পাল্লা সুকেস না?
তিন পাল্লা সুকেস,
তিন পাল্লা। এটা কি কাঠের ভাইয়া?
পাঁচ ফুট ছয় ফুট,
এটা হচ্ছে পাঁচ ফুট ছয় ফুট ইঞ্চি। এটা কাঠ কি ভাইয়া? সেগুন?
চিটেঙ্গা অরিজিনাল চিটেঙ্গা সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন। হাতের ডিজাইন ভাইয়া না?
হ্যাঁ, হাতে ডিজাইন, হ্যাঁ পুরো কমপ্লিট, পঁচিশ হাজার।
পলিশ টলিশ সব আপনাদের তো? এটা প্রাইস কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা। নিচে কি আপনার দুইটা ডয়ার পাচ্ছে না তিনটা ডয়ার ভাইয়া?
দুইটা ডয়ার, দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
দুইটা ডয়ার দুইটা পাল্লা। ভিতরে কি গামারি কাঠ ভাইয়া না?
হ্যাঁ, ভিতরে গামারি,
পিছনে বোর্ডটা কত ইঞ্চি মোটা ব্যবহার করেছেন?
দুই শুট মোটা, মোটা দুই শুট,
দুই সুতা মোটা। এটা প্রাইস কত ভাইয়া?
পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটা ফিক্সড।
ঠিক,
এটার মধ্যে তো পলিশ সব আপনাদের।
সব কমপ্লিট।
এই প্যাকেজের কি কি থাকছে ভাইয়া?
খাট থাকতেছে
খাট থাকতেছে, চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
ছয় ফুট সাত ফুট।
ছয় সাত, মাশাআল্লাহ।
হুম,
এটা কি কাঠ ভাইয়া?
এটা দুই ইঞ্চি মোড়া, ছোট প্লেট এলে স্যাম্পলেট চিটিং অরিজিনাল সেগুন,
অরিজিনাল চিটাগং সেগুন। পিছনে কাঠ না বোর্ড ব্যবহার করেছেন?
নিচে দুই সুতোর বোর্ড,
দুইশোটা বোর্ড। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা সেগুন, বিছনা দিতে আছে পাকা মেহগনি।
পাকা মেহগনি। চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
পেরে দিলে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা। আজকে কি সব পঁচিশ হাজার টাকার মধ্যেই প্যাকেজ দেখাচ্ছেন নাকি ভাইয়া?
সব কমপ্লিট।
সব কমপ্লিট, পলিশ টলিশ সব আপনাদের তো।
হ্যাঁ, ওয়ার্ডরোব
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? ওয়ার্ড্রপ। চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটা চার ফুট পাঁচ ফুট।
চার আর পাঁচ।
হুম
যদি একটা ড্রয়ার আমাদের খুলে দেখান ভাইয়া। ভিতরে তো ভালো স্পেস মোটামুটি ভাইয়া।
হুম
ভিতরে বোর্ড ব্যবহার করেছেন না? কয় সুতা ভাইয়া?
হুম দুই সুতা,
দুই সুতা। এটাও কি চিটাগং সেগুন?
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন। এটাও তিরিশ বছরের গ্যারান্টি থাকছে ভাইয়া।
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আপনি ডিজাইন যে কোনো ডিজাইন নিতে পারবেন।
যে কোনো ডিজাইন নেওয়া যাবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল। চমৎকার। এটা কি কাঠের ভাইয়া?
এটা চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন।
হুম
একেবারে কাজে তো ভরপুর করে ফেলছেন ভাইয়া। এগুলো কি হাতের ডিজাইন সম্পূর্ণ না?
হাতের ডিজাইন,
চেয়ার থাকছে কোনটা ভাইয়া?
চেয়ার থাকছে এটা।
এইটা। চমৎকার। এগুলো হাতের ডিজাইনের না?
হুম, এটা চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, এখানে কোনো আর অন্য কাঠ নাই।
এগুলো কি কাঠের ভাইয়া? এটাও চিটাগং সেগুনের। ছয় চেয়ারের না? গ্লাস কত এমএম মোটা দিচ্ছেন?
এটা দিচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার ফিক্সড,
পঁয়ত্রিশ হাজার। বললাম গ্লাস কত এমএম মোটা ভাইয়া?
টেন মিলি।
টেন মিলি মোটা। চমৎকার লাগে। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা না?
হুম, সব কমপ্লিট।
পলিশ টলিশ এর মধ্যেই তো ভাইয়া সব কমপ্লিট। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
Dressing table,
dressing table. চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলে তিন ফুট ছয় ফুট।
তিন আর ছয়। যদি একটু ভিতরটা খুলে দেখান আমাদের ভাইয়া।
এটা হলে গ্লাস পাল্লা।
গ্লাস পাল্লা, ভিতরে তো ভালো স্পেস ভাইয়া।
হুম, এই যে তাক আছে, একটা তাক আছে, একটা তাক আছে, একটা তাক, একটা তাক, ভিতরে হলে গামারি।
ভিতরে কি কাঠ ব্যবহার করেছেন? গামারি কাঠ। এটা প্রাইস কত ভাইয়া?
বারো হাজার,
বারো হাজার টাকা। এটা তো ফিক্সড, সব কমপ্লিট।
সব কমপ্লিট। হ্যাঁ
ভাইয়া যদি কেউ চায় যে এই ড্রেসিং টেবিল না নিয়ে আরেকটা নেবে, সেটা তো পারবে। আমরা পাশে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, সব নিতে পারবে। হ্যাঁ, এটা প্রাইস হলে বারো হাজার।
এটা বারো হাজার টাকা।
হুম, এটাও সিটিং এ সেগুন।
এটা কি কাঠের ভাইয়া? চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রির গ্যারান্টি আছে,
মিস্ত্রি গ্যারান্টি আছে তো না? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
তিরিশ বছর গ্যারান্টি।
লিখিত।
হুম,
ভাইয়া পাশে আমরা আরেকটা আলমারি দেখতেছি। যদি প্রথম যে আলমারিটা দেখিয়েছেন পছন্দ না হলে তো এটা নিতে পারবে, যেহেতু সব সময় মাল আপনাদের অ্যাভেলেবেল থাকে না, ভিডিও দেখা মাত্রই কাস্টমার এসে নিতে হবে। চমৎকার ডিজাইন, এটা হাতের ডিজাইন না ভাইয়া? না, হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন, সাইডের হাতের ডিজাইন করেছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, হাতের ডিজাইন।
ভালো স্পেস ভিতরে দেখতেছি আমরা। জায়গা স্বল্পতার কারণে ভাইয়া আমাদের দেখাতে পারছেন আসলে ঠিক মতো। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হলে আপনার তিরিশ হাজার। হ্যাঁ, এই দেখেন ভিতরে।
ভালো স্পেস ভাইয়া। আরেকটা খাট না, মানে প্রথম খাটটা নিতে পারলে এটা নিতে পারবে।
হুম,
খাটের তো অনেক কালেকশন আছে, যেটা ইচ্ছা নিতে পারবে না।
হ্যাঁ, যেটা নিচে সেটা নিতে পারবো।
চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটা আছে আপনার পাঁচ ফুট সাত ফুট।
পাঁচ সাত।
হুম,
চাইলে কি কিং সাইজ খাট দেওয়া সম্ভব ভাইয়া, যদি কারো লাগে সেটাও পারবেন।
হ্যাঁ,
এটা গাড়িটা কত ইঞ্চি মোটা আছে ভাইয়া?
এটা দুই ইঞ্চির উপরে মোড়া।
মেপে দিবেন?
হ্যাঁ
এটা কি হেক্সাইড লেক্সাইড সমান ডিজাইন?
হ্যাঁ,
খাটে হাইসা মাঝে বিস্তা কি দিচ্ছেন?
হাইসে দিতে আছে সেগুন, বিছনা মেহগনি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকা। ভাইয়া আপনার পিছনে আমরা আরেকটা শোকেস দেখতেছি, যেহেতু আজকে শোকেসও দেখালেন এই বেড সেটের মধ্যে, বেডরুম সেটের মধ্যে ভাইয়া, এই শোকেসটার সাইজ কত আছে?
এই যে শোকেস, হ্যাঁ এটা আছে আপনার ছয় ফুট পাঁচ ফুট,
ছয় আর পাঁচ। এটা প্রাইস কত ভাইয়া?
মানে এটা সাড়ে ছয় ফুট আছে আর উচ্চতা আর কি।
উচ্চতা হাই অনেক দেখলাম। ভিতরে কি কাঠ ভাইয়া?
হুম, ভিতরে গামারি, বাইরে হ্যাঁ বাইরে সব সেগুন।
হাতের ডিজাইন না, বাইরে সব সেগুন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হুম,
চমৎকার। পলিশ টলিশ তো এটার মধ্যে ভাইয়া না?
সব কমপ্লিট।
সব কমপ্লিট। ভাইয়া তার পাশে আমরা আরেকটা শোকেস দেখতেছি, ওইটার প্রাইস কেমন?
ওইটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। সব কমপ্লিট করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট।
গ্লাস টেলাস লাগায়া। এগুলো তো পলিশ করলে একেবারে খাখা করবে, নতুন হয়ে যাবে একেবারে ভাইয়া না?
হ্যাঁ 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 হ্যাঁ,
চমৎকার। ওইটা সাইজ কত ছিল ভাইয়া?
ওটা আছে ছয় ফুট পাঁচ ফুট,
তার পাশে আরেকটা দেখতেছি আমরা, ওইটা কত সাইজ ভাইয়া?
অন্য ডিজাইন, ছয় ফুট পাঁচ ফুট।
ওইটা প্রাইস কেমন?
ওটা আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাইয়া আপনার পাশে আরেকটা শোকেস দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো আপনার আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। দুইটা ড্রয়ার এবং দুইটা পাল্লা, ভিতরে ভালো স্পেস দিয়েছেন।
হুম,
সাইজ কত এটার ভাইয়া?
এটা হলো আপনার ছয় ফুট পাঁচ ফুট।
ছয় আর পাঁচ। চমৎকার। এটা তো সেগুন ভাইয়া না?
হ্যাঁ, পুরো সেগুন, ভিতরে গামারি।
পুরাটাই সেগুন, গামারি। ভাইয়া আপনার শোকেস দেখতেছি এখানে একটা, এটা কি প্রাইস ভাইয়া?
এটা হলো আপনার মেহগনি কাঠ, পাকা মেহগনি।
মেহগুনি কাঠের, পাকা মেহগুনি, অরিজিনাল মেহগুনি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফুট ছয় ফুট,
পাঁচ আর ছয়। ভিতরে কি কাঠ ভাইয়া?
ভিতরে মেহগনি, সম্পূর্ণ মেহগনি।
সম্পূর্ণ মেহগনি, মানে এটার এক কথা বলা যায় অলটিক মেহগনি।
হ্যাঁ, আর কোন এটা আপনার বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? বিশ হাজার টাকা। চাইলে তো সেটের মধ্যে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে কিছু সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
এটা হলো আপনার ফিটিং এ সেগুন, চার ফুট তিন ফুট।
চিটাগং সেগুন, অরিজিনাল, অরিজিনাল সেগুন ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল ফিটিং এ সেগুন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। মিস্ত্রি গ্যারান্টি থাকছে।
হুম,
তার নিচে আরেকটা দেখতেছি, এটাও কি সেম নাকি ভাইয়া?
এটা হলে সেম, এটা হলে সেম ডিজাইনিং মেহগনি,
মেহগুনি,
এটা হলে মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের। চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা হলে আপনি আরেকটা আলমারি দেখতেছেন, এই দেখেন।
চমৎকার। এটা হাতের ডিজাইন না?
হ্যাঁ, এটা আপনি পঁয়ত্রিশ হাজার।
এটা প্রাইস কত ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা সেগুন কাঠ।
সেগুনের না?
হুম,
চমৎকার লাগতেছে, একেবারে র অবস্থায় আছে। হ্যাঁ, ভিউয়ার্স চাইলে দেখে শুনে কালার করে নিতে পারবে।
হ্যাঁ, এটা এটা বার্নিশ হয় নাই।
বার্নিশ হয়নি, ফ্রেশ অবস্থা একেবারে। দেখেন খাটের কিন্তু কোনো ফাটা করা নেই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, King size.
এটা ছয় ফুট সাত ফুট।
আমরা আরেকটা এখানে খাট দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
ওটার প্রাইস আপনার দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। চমৎকার। এটা কি কাঠের ভাইয়া?
এটা হলে আপনার শিলকরই।
শিলকরই। ভাইয়া আমরা এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, ওয়ার্ডরোব কাম শোকেসও বলা চলে। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হলে আপনি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কি কাঠ এটা?
বাইরে যা দেখেন সব সেগুন, ভিতরে গামারি।
ভিতরে গামারি। ভাইয়া পুরা বাংলাদেশ চৌষট্টি জেলায় কি ডেলিভারি হবে?
হ্যাঁ,
ডেলিভারি প্রসেসিংটা কি, কিভাবে আপনারা ডেলিভারি করে থাকেন?
আপনার এটা যদি অনলাইনে ডেলিভারি হয় তাহলে কুরিয়ান সার্ভিসে নিলে আমাদের টাকা অর্ধেক পেমেন্ট করবে, কুরিয়ান সার্ভিসের মাল নেওয়ার আগে ওখানে একটা বাকি টাকা পেমেন্ট করব।
এভাবে পেমেন্ট করবে। আর যারা প্রবাসীরা আছে, ভিডিও তো সবাই দেখে, যেহেতু এর আগের ভিডিওটা আপনার দোকানে ভাইরাল একেবারে,
আর পাশাপাশি যারা আছে ওনারা দেখলে ওনারা চলে ইচ্ছে করলে দোকানে আইসে মাল নিতে পারবে।
দোকানে সরাসরি নিতে পারবে। যারা বাইরে আছে বিদেশে, তারা চাইলে কি পেমেন্ট করে দিয়ে নিতে নিতে পারবে, অ্যাড্রেস দিয়ে দিলে পাঠিয়ে দিবেন এইভাবে, মানে অর্ধেক পেমেন্ট আয় করতে হবে।
হ্যাঁ, নিয়ে নিতে। হ্যাঁ হ্যাঁ,
রহমান ভাই, আমরা তো বেডরুম প্যাকেজ দেখলাম বিভিন্ন গুলা, বিভিন্ন কালেকশন, বিভিন্ন প্রাইসের মধ্যে। তো আপনার এখান থেকে চাইলে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু বেডরুম সেট?
আমার এখানে বেডরুম সেট পঞ্চাশ হাজার আছে, ষাট হাজার আছে, আশি হাজার আছে, এক লাখ দশ আছে, দুই লাখ আছে, পঞ্চাশ হাজার থেকে শুরু।
মানে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু। চাইলে যেহেতু মধ্যবিত্ত নিম্নবিত্ত সবাই চাইলে পঞ্চাশ হাজার টাকা থেকে আপনার এখান থেকে অনায়াসে বেডরুম সেট নিতে পারবে।
সবাই চাইলেই নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ।